আমার আদরের ভাই বন্ধু অকল, সারা আছো তো ভালা? আজকে আইছি মেশিনের কয়েকটা জানকারি আপনাদের জন্য জানাইবার জন্য আমি আইছি। আইছি শিলচর এক জায়গাত, আমি বেশি বাত মাতিতাম নায়, ছোট্ট কথা অনো শেষ করিয়া আমার মেশিনর থুড়া জানকারি দিমু, আপনারা থুড়া মনোযোগ দিয়া শুনবায়। আর কমেন্টর মাধ্যমে জানাইবা আমার মতামতটা ভালা অইলো না খারাপ অইবো, ওটা জানাইবা কিন্তু। যেমন এই লিভার, এই লিভারও কিতা করি আমরা, এগুত খালি লোড আনলোড, বুঝছো নি? ওগুত লোড আনলোড। না, এখন তো আর গাড়ি আইছে, গাড়ি বর্তমানে আইছে, আর এখন আর শিখাইতে পারতাম না, বর্তমানে গাড়ি আর ও সব আমি লোড দিতাম, অন্য একদিন সময় পাইতে কাজ করি দেখাই দিমু। আর বর্তমানে তো আইছি অনো মেশিন চালাইয়া, আর ও মিটার ক ঘন্টা অইছে অনো দেখতে পারবায়, কটা বাজের, 10টা 18 অইছে হবে। ও গাড়ি ইলা উঠনি ঘুরতে পারে না পুরা তো। আর ভিডিওটা দেখিয়া যদি একটু উপকার হয়, like, share, comment করবা, কমেন্টের মাধ্যমে জানাইবা কেমন কিতা অইছে। ভাই, অপারেটর বনা আর এক জিনিস, অপারেটর বনা অত আসান নায়। কেউ কয় মেশিন হয়, ওই ইটা তো 2 দিন, ইটা খালি অপারেটরে বয় আর মেশিন খালি লিবে আর ইলায়। কিন্তু কিলা না, বহুত কষ্ট আছে একটা মেশিন চালানি। খালি চালাইতে পারি কইলেও হয় না। ইলা আমার ভাই বন্ধু, আমার আরো হেল্পার, নতুন নতুন হেল্পার আছইন, তারাও মানে ইটা বেজান কইন তো, ও ইটা গেলে তো আমি ইউ পারিলাইমু, ইউ। কিন্তু ইউ হরাত গিয়া ইউ হারইন না। ইউ কইয়া মানে আসান, ওলা আসান নি। মেশিন চালানি তো যেছায় মানে 2 দিনে হোক আর 3 দিনে হোক মানে বগে দিলাইতে পারবো, কিন্তু মেশিনর কাম যেগু কেউ করতে পারে না, তে আর ইগু অইলো নি কুনু কৌশল। কাম ওগু শিখতে লাগবো, জো করতে লাগবো, এর বাদে গিয়া ওগুর গিয়া তো অইতো, ওলা না নি? ও জানো না যে গিয়া প্রাইভেট, আজকে প্রাইভেটও গেলা, কোম্পানিত গিয়া তুমি চালাইলায়, আর প্রাইভেটও গিয়া চালাইতে পারবায় নি? পারতায় না। প্রাইভেটও সব জানকারি লাগবো।